কখনো ভাবিনি এমন অসমাপ্ত ভালোবাসা নিয়ে কষ্টের দিন গুনতে হবে জীবনকে লিখতে হবে বিরয়ের গল্প ভেবেছিলাম দুজন মিলে একটা সফল প্রেমের গল্প সাজাবো ছোট্ট একটা সংসার হবে আমাদের আস্তে আস্তে আমাদের সম্পর্কে বয়স বাড়বে একদিন আমরা শেষ বয়সে পৌঁছাবো বয়সে ভরে শরীরের চামড়া থুবড়ে যাবে শারীরিক সৌন্দর্য বিলীন হয়ে যাবে শুধু বেঁচে থাকবে হৃদয় একটুকর ভালোবাসা কিন্তু তুমি তুমি তা হতে দিলে না তুমিও প্রমাণ করে দিলে ভালোবাসা বলতে কিছু হয় না আসলে প্রয়োজন ফোরালে হ্যালিতে ফেলে রাখা ছাতার মতোই খুঁজে নিতে হয় নতুন মুখ আমি চাইলেই তোমাকে দাঁড় করাতে পারতাম পৃথিবীর শ্রেষ্ঠ প্রতারকের কাঠগোড়ায় প্রচণ্ড ঘৃণা নিয়ে বিচারক হয়ে দিতে পারতাম পৃথিবীর কঠিনতম শাস্তি কিন্তু আমি তা করিনি কারণ যে একবার বুকের বাবাস থেকে ভালোবাসে না সে কখনো ফেলে দিতে পারে না বোকার মতো ভালোবাসতে পারে